গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো বাটনটা অন করে দিও, তাহলে তোমরা কিন্তু আমার সমস্ত রকমের video ফটোস দেখতে পারবে, মানে ব্লগ। তো মন তো বেরিয়ে গেছে স্কুলে, আর আজকে আমার কিচ্ছু কাজ হয়নি। কালকে তো মানে একটুও বসিনি, কাজগুলো শুরু করে দিয়েছিলাম, কিন্তু আজকে যেটা হয়েছে যে একটা video ছিল যেটাকে এডিট করতে বসে গেছিলাম, আর একবার বসে গেলে ব্যাস আর পাখার তলা থেকে উঠতে মন করছে না। হ্যাঁ, যেটা বলছিলাম যে পাখার তলা থেকে একদম উঠতে মন করছে না, আর দেখতেই পাচ্ছ পাখা বন্ধ। তো পাখা বন্ধ করে যেহেতু video বানাতে হচ্ছে, তো সুতরাং একটুখানি ওয়েট করে বানাচ্ছি, কারণ খুবই গরম লাগছে। একটুখানি বন্ধ করলেই দেখতে পাচ্ছ একদম পুরো ঘেমে গেছি। তো চেষ্টা করি একটু সকাল সকাল রান্নাটা করে নেওয়ার, তারপরে কাজ করার। তো দেখি চলো, আজকে হবে এচোর চিংড়ি। তো মাঝে মাঝে একটু recipe শেয়ার করে দেবো তোমাদের সাথে, সবাই জানো, তবু আমি কী করে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এঁচোড় টেচোড় এখনও কিছু কাটাকাটি হয়নি, তোমার দাদাভাই সবাই বাজার থেকে আসলো চিংড়ি মাছ নিয়ে, এঁচোড় নিয়ে, তো সেটাই আজকে রান্না হবে। আর চলো তাহলে যাওয়া যাক, কারণ খুবই রোদ্দুর উঠে গেছে। তোমাদের তো বলেছিলাম রান্নাঘরে এতটা রোদ্দুর আসে না, প্রচণ্ড বেশি গরমই লাগে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে।
তো এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, কিন্তু আমি এখনও বাছা বাছি করিনি, কারণ এটা যেহেতু টাইম লাগে, তো ভাবছি আগে এঁচোড়টা কেটে সেদ্ধটা বসিয়ে দিই, কারণ ওটা সেদ্ধ হতে হতে আমার এদিকে আবার মাছটা বাছা হয়ে যাবে। তো জানি না হবে নাকি ততক্ষণ। তো এই দেখো ছোট্ট একটা এঁচোড় যেটা নিয়ে এসছে, যেটা আমাদের তিনজনের পক্ষে অনেক। তো এটা কেটে আমি সেদ্ধ বসিয়ে দেবো। তো এটাকে কেটে দেখো নুন দিয়ে হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। তো খুব বেশি সেদ্ধ করারও দরকার নেই, একদম গলানোর 80% হলেই যথেষ্ট। তো এঁচোড়টা কিন্তু খুবই সুন্দর ছিল, তাড়াতাড়ি গলে গেছিলো। ওদিকে আমি সেদ্ধ বসিয়ে পেঁয়াজ রসুন আদা এগুলো সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর এদিকে কাটাকাটি করতে করতে আমার এঁচোড়টাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে 80%। তো এখানে আমি এবার জল ছেঁকে নেবো। আর এখানে পেঁয়াজ আদা রসুন টমেটো সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নেবো, মানে পেঁয়াজটা বাদে। আর এখানে একটা বড় আলু আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এই যে এটা বলেছিলাম এখনও ছাড়ানো হয়নি, তো এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ কি বলতো এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, তারপরে যদি আমি একটা একটা করে করতে না থাকি তাহলে আরও লেট হয়ে যাবে। তো এখানে কিছুই না, নুন হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তো সেম কড়াইয়ের মধ্যে আমি কিন্তু আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে ওই সেদ্ধ করা এঁচোড়টাকে, যেটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকে আমি ভালো করে ভেজে নেবো। তো একদম কড়কড়ে করে ভাজার দরকার নেই, যে একটা কাঁচা কাঁচা ভাব থাকবে না, সেটা সরে গেলেই হবে। তারপরে আরও একটু তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে একটু সাঁতলে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটা বেশি ভাজলে কিন্তু আবার সেই রাবারের মতো হয়ে যাবে।
তো সেই কারণেই এদিক ওদিক করে হালকা ভেজে আমি তুলে নেব। তো এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো জিরে ফোড়ন, তেজপাতা, আর তোমরা চাইলে একটা শুকনো লঙ্কা দিতে পারো। তো আমি শুকনো লঙ্কাটা দিইনি, কারণ শুকনো লঙ্কাটা ফুরিয়ে গেছিলো। তো আর দিয়ে দিয়েছি গোটা একটু গরম মশলা। তো গরম মশলার মধ্যে দিয়েছিলাম আমি দারচিনি, লবঙ্গ, আর না লবঙ্গ না সরি দারচিনি আর এলাচ। তো লবঙ্গটা দিইনি। আর দিয়ে দিয়েছিলাম জিরে আর তেজপাতা। তারপরে আমি পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। আর অন্যদিকে আমি ওই সমস্ত মশলা বেটে নিয়েছি, একটু গোটা জিরে দিয়ে। তোমাদের কাছে জিরে গুঁড়ো থাকলে জিরে গুঁড়ো দিতে পারো। গোটা জিরে আর রসুন আর আদা দিয়ে আমি বেটে নিয়েছি। অন্যদিকে দেখো আমি পটলের যে খোসাটা সেটা বাটাবাটি করে নিয়ে ওটাকেও রান্না করছিলাম আজকে। আর এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সমস্ত গুঁড়ো মশলা এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। হলুদ, নুন আর তোমার ধনে গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে ভেজে রাখা আলু, তারপরে এঁচোড় আর চিংড়ি মাছটা দিয়ে আমি এখানে কিন্তু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কিন্তু গরম জল দেবো। ঠান্ডা জল দিলে দেখবো অনেক সময় মানে সবজির টেস্টটা একটু পাল্টিয়ে যায়। তো মাংস হোক বা এই ধরনের রান্নাগুলোতে আমি চেষ্টা করি একটু গরম জল দেওয়ার। তো এখানে দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, এখনই কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছে। তো এখানে আমি দেখো গরম জলটা বসিয়ে নিয়েছিলাম, বসিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো তোমরা যতটা মাখা মাখা বা ঝোল খেতে চাও সেই পরিমাণেই কিন্তু জলটা এর মধ্যে অ্যাড করবে। তো কিছুই না, দেখো এখানে কিন্তু ভালো মতো ফুটে গেছে, ঝোলটাও কমে গেছে। এবার আমি এর মধ্যে লাস্টে একটুখানি দিয়ে দেবো গরম মশলা আর ঘি, ব্যাস রেডি হয়ে যাবে। এমন কোনো ঝামেলা না, কিন্তু খেতে টেস্টি। হ্যাঁ, কাটাকাটি বাছাবাছিতে একটু ঝামেলা লেগেছিলো আমার, কারণ এঁচোড় কাটতে, চিংড়ি মাছ ছাড়াতে একটু বিরক্ত লেগেছিলো। তো ভিডিওটা এডিট করতে করতে খুব একটা মজার বিষয় হয়েছে, যেখানে আমার মেয়ে একদম কাঁঠাল পছন্দ করে না, একদমই পছন্দ করে না, যার জন্য বাড়িতে কাঁঠাল আনাই হয় না, কারণ ও স্মেলটাই পছন্দ করে না। তো এখন ভিডিওতে যেই ও এঁচোড়টাকে দেখেছে, যখন আমি এডিট করছি পাশেই বসে আছে, তখন বলছে যে হ্যাঁ তুমি এটা রান্না করেছিলে, আমি তো এটা খাই না, এটা তো কাঁঠাল, আমি দেখেছিলাম সামনের <laughs> বাড়িতে মানে সামনের বাড়িতে গাছ আছে সেখানে হয়েছিল, তুমি তো এটা আমাকে রান্না করে খাইয়ে দিলে। মানে এত হাসি পেয়েছিল আমার, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
তো রান্না করতে করতে একদম বেহাল অবস্থা, দেখতেই পাচ্ছ কি গরম, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। তো এখন কিন্তু বাজে 9:20, বেশি টাইমও হয়নি যে খুব গরম, কিন্তু এখন তো সকাল থেকে উঠে এতটা গরম যে মানে যতই সকালে ওঠো মানে রোদ্দুরে এত কষ্ট হচ্ছে। তো এঁচোড় চিংড়ির recipe টা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে ভ্লগেই শেয়ার করছি। তোমাদের যদি আমার recipe গুলো ভালো লাগে তাহলে আমাকে বলো, তাহলে আমি আলাদা করে তোমাদের সাথে recipe শেয়ার করব, ঠিক আছে? আর আজকে বেশি কিছু একদম রান্না করছি না, পরে দেখাচ্ছি যে কী কী রান্না করছি। আর আজকে আমার কোনো কাজও হয়নি, কারণ যেহেতু ওই রেসিপির video বানাচ্ছিলাম, recipe বানাতে গেলে এদিকে আর কোনো কাজ করা যায় না, যেহেতু ক্যামেরায় প্রত্যেকটা জিনিস শেয়ার করতে হয়, মানে কী কী লাগছে কী বৃত্তান্ত, তো সেই কারণে কিন্তু আমি আর কিছুই করতে পারিনি। তো এখন তরকারিটা ফুটছে, তো আমি ভাবছি এই সুযোগে কিছু কাজ করে নিই। তো চলো তোমাদের দেখাই রান্নাঘরের অবস্থা।
দেখো এদিকে চারিদিকে, তো দেখো এখানে চারিদিকে বাসন কোসন হয়ে রয়েছে, আর এদিকে রান্না হচ্ছে। এই যে achor chingri, আর এখানে হচ্ছে ভাত। এখানে আমি পটলের খোসা বেটে নিয়েছি। দেখো কালকের এক পিস পটল ভাপা রয়েছে, যেটা বলেছিল মুন খাবে। আর করেছি ডাল, একটু ডাল করে নিয়েছি। আর এই যে এটা এখন হওয়ার মুখেই শুধু গরম মশলা দিয়ে নামালেই কিন্তু রেডি হয়ে যাবে। তো কেমন লাগছে দেখে অবশ্যই জানিও। আর চলো আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিই।
কী এসছে দেখি দাও।
কি কিনেছিলে দেখো।
তো নাইকা থেকে আমার একটা পার্সেল এসে গেছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করবো। আগে recipe টা শেষ করে আসি, চলো video টা। একটু কাজ বাজ করে একটু বসলাম, তাও দেখো পাখাটা বন্ধ করতে হলো video টা করার জন্য। তো নাইকা থেকে একটা পার্সেল এসছে, তো পার্সেলটাকে ওপেন করবো। তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমার অবস্থা খুবই খারাপ, কারণ কাজ করতে করতে খুব কষ্ট হচ্ছে। আর বলছে এই দুদিন খুব গরমও পড়বে, আর মন আসারও টাইম হয়ে গেছে। তো ফোনটাই পড়ে যাচ্ছে, চোখ মুখের কীরকম অবস্থা। তো এই পার্সেলটা ওপেন করি, চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কী এসছে এই পার্সেলে।
তো নায়িকা থেকে পরশুদিন এই পার্সেলগুলো অর্ডার দিয়েছিলাম। নায়িকা থেকে সবথেকে একটা জিনিস ভালো লাগে যে 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু পার্সেলটা তোমার হাতে পৌঁছে দেয়। তো এখানে দেখো আমি কি কি অর্ডার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো এই র্যাপারটা কিন্তু দারুণ লাগে, তাই না? প্লাস্টিকের জিনিসের থেকে এরকম জিনিসগুলো ভালো লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাজল, লাইনার, আর নিয়ে নিয়েছি একটা হেয়ার স্প্রে, আর একটা হচ্ছে ফিক্সিং স্প্রে, মেকআপ ফিক্সার আর কি। তো এটা হচ্ছে ফেসিস কানাডার, তো খুব সুন্দর। এর ছোটোটা আমার কাছে ছিল, তো অলমোস্ট ওটা শেষ হয়ে এসছে। তো এখন আমি একটু বড়োটা অর্ডার দিয়েছিলাম। আর এখানে আর নিয়েছিলাম টাফটের এই 5 নাম্বার যে পাওয়ারের আর কি স্প্রেটা, সেটা নিয়েছি। এটা কিন্তু দারুণ একটা হেয়ার স্প্রে, যেটা মানে চুলটাকে তোমাদের সেট করতে দারুণ মানে একটা ইয়ে লাগে। আর এটা হচ্ছে নাইকার কাজলটা। তারপরে দেখো হট করেই আমরা কিন্তু চলে যাচ্ছি বাপের বাড়ি। তো কারণটা এটাই যে আমার জামাইবাবুর খুবই শরীরটা খারাপ, তো হট করেই সিদ্ধান্ত হলো একটু দেখতে যাওয়ার, কারণ শুনছিলাম পরে 2-3 দিন খুবই গরম পড়বে। তো আমরা বিকেলবেলায় বেরিয়ে গিয়েছিলাম, তো বেশিক্ষণ ছিলাম না, 2-2.5 ঘন্টা মতন ছিলাম বাড়িতে গিয়ে, মানে দিদির বাড়ি আর বাপের বাড়ি কাছাকাছি, তো সেখানেই ছিলাম। তারপরে আমরা সন্ধ্যে সন্ধ্যে বাড়ি চলে এসেছি। তো এখানে দেখো আমরা এখন ঘাটটা পার হব, ঘাট পার হয়ে তারপরে আমার বাপের বাড়ি যেতে হয় আর কি। তো একদিন শেয়ার করব, যখন বাপের বাড়ি যাব পুরোটা video তোমাদের সাথে শেয়ার করব। তো ঘাট পার হয়ে বেশিক্ষণ লাগে না, 5 থেকে 10 মিনিট বাড়ি পৌঁছে যাই। তো কি সুন্দর না বিকেলের আবহাওয়াটা, তো ভাবলাম একটুখানি নিয়ে নিই তোমাদের জন্য যে আমার বাপের বাড়ির পরিবেশ এলাকাটা কীরকম।
আমার কাছে আসলে
তো বাড়ির video বা ওখানে গিয়ে আর video তোলার মানে মানসিকতা ছিল না, কারণ একজনকে দেখতে গেছিলাম, তো সেই কারণে আর মন ছিল না, কারণ একটা অসুস্থ মানুষের আর কি video নেবো, তাই না?
বাবা আসতেই চলো তুমি।
তো তারপরে দেখো ওখান থেকে ঘুরে আসার সময় কিন্তু বেশ অন্ধকার হয়ে গিয়েছিলো। আর এখানে হচ্ছে যে মানে পার হব ওই পার থেকে গঙ্গার ঘাটে, ওখানে ভিডিওটা।
কি করছিস নাকে গুজোটা কেমন লাগছে বলো গরমে?
আর বর্ষাকাল
তো এখানে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট খুলেছে, তো তার সামনেটাইতে বেশ অন্ধকারও ছিল, তো ওই জন্য ভিডিওটা ভালো আসছিল না, আমার ফোনের লাইটটাও কম ছিল।
আর বল এটা ভালো আমার ভয়েস ওভার করতে হবে, অন্ধকার সরি
তারপরে মুন বলার পরে আমি একটু বাড়িয়েছিলাম। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে। তো আমরা ওর মধ্যে ঢুকিনি, কারণ প্রচণ্ড গরম লাগছিল,
তো দেখাই যাচ্ছে।
তো ভাবছিলাম অন্য একদিন আসবো, তখন টাইম করে এখানে আসবো, কারণ বাপের বাড়ি
ভালো মিস্টার
ও লাইট কম করে রেখেছে।
থেকে বেশি দূর নয় তো। তো চলো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে মানে লাইক করে দিও আর ফলো করে দিও,
দেখ কত ভালো, দেখ দেখ কত ভালো দেখা যাচ্ছে ভিডিও, video
খুব ভালো দেখা যাচ্ছে আগের থেকে।
পেজটাকেও ফলো করে দিও তোমরা যদি পেজে দেখে থাকো ভিডিওটা।
এরমই আসবে কালো।
আর যদি ইউটিউবে তোমরা দেখে থাকো তাহলে কিন্তু ইউটিউবের চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ব্লগ পেতে। আজকের মতো এইটুকুনি, বাই, সবাই ভালো থেকো।